2019 সালে এক সোনার খনিতে একজন শ্রমিক একদিন কাজ করতে করতে একটি 9 কেজি সোনার চাক খুঁজে পায়, আর পরদিন ভোর হবার আগেই সে পুরো পরিবার সহ এই শহর থেকে পালিয়ে যায়। এটা সোনার খনির শহর, পৃথিবীর এক শেষ প্রান্তে মেঘের উপরে ভেসে থাকা এক শহর। এটি এমন একটি জায়গা, নিশ্চিত মৃত্যু জেনেও এখানে মানুষ আসে সোনার খোঁজে। না আছে বিশুদ্ধ বাতাস, না আছে পরিষ্কার পানি, আছে শুধু সোনা। আর আছে সেই সব মানুষ যারা মাটির নিচে 3 কিলোমিটার পর্যন্ত ঢুকে যায় সেই সোনার জন্য। সমুদ্র পৃষ্ঠ থেকে 16,700 ফুট উপরে আইনহীন এক শহর, যেখানে প্রতিটি মুহূর্তে বেঁচে থাকার লড়াই আর মৃত্যুর ভয় প্রতি পদে পদে। La Rinconada আপনাদের স্বাগতম, পৃথিবীর সর্বোচ্চ আর সবচেয়ে বিপজ্জনক শহরের একটি। এই ভিডিওতে আমরা জানব কেন হাজার হাজার মানুষ জীবন ঝুঁকিতে ফেলে এখানে বাস করে, এত সোনা এখানে এলো কোথা থেকে, কারা আসলে নিয়ন্ত্রণ করে এই গোপন সোনার খনিগুলো, আর ভবিষ্যতে কি অপেক্ষা করছে এই বিষাক্ত পাহাড়ি শহরের জন্য। একটা শহর যেখানে নেই রাস্তা, নেই কোনো ড্রেনেজ, নেই হাসপাতাল, নেই পরিষ্কার পানি, তবুও 50,000-এরও বেশি মানুষ এটাকে তাদের প্রাণের শহর বলে ডাকে। সমুদ্র পৃষ্ঠ থেকে 5 কিলোমিটার উপরে বরফ ঢাকা পর্বত আর দারিদ্রতার মাঝে দাঁড়িয়ে তার জমাট বরফের নিচে লুকিয়ে আছে এক অপ্রতিরোধ্য আকর্ষণ, সোনা। ভাবুন তো, প্রতিদিন 12 ঘন্টা অন্ধকারে কাজ করছেন কোনো সুরক্ষা সরঞ্জাম ছাড়া, বিষাক্ত গ্যাসে ভরা সুড়ঙ্গের ভিতর। ভাবুন, ছোট ছোট শিশুরা খেলছে পারদ দূষিত ঝর্ণার পাশে। ভাবুন, প্রতিদিন শ্বাস নিচ্ছেন এমন বাতাসে যেখানে অক্সিজেন 50% কম, তবুও কেউ এখান থেকে চলে যায় না, যেতে চায় না। কেন? একবার সোনার একটা চাক খুঁজে পেলেই হবে জীবনের সব স্বপ্ন পূরণ, দূর হবে জীবনের সকল সমস্যা। সোনা বহুযুগ ধরেই মানুষের কাছে অমূল্য, তার বিরলতা, টেকসই গুণ আর অনন্য বৈশিষ্ট্যের কারণে। জং ধরে না আর বৈদ্যুতিক পরিবাহী হওয়ার কারণে এটা শুধু গয়না বা মুদ্রা নয়, ব্যবহার হয় ইলেকট্রনিক্স আর চিকিৎসা যন্ত্রপাতিতেও। ইতিহাস জুড়ে সোনা ছিল ধন সম্পদের প্রতীক আর অর্থনৈতিক অনিশ্চয়তার সময়ের একটি নির্ভরযোগ্য সম্পদ। 2025 সালের 1 মে অনুযায়ী প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে প্রায় 1,72,546 টাকা। গত এক বছরে এটি ব্যাপকভাবে বেড়েছে। বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতা, ভূরাজনৈতিক টানপোড়েন আর নিরাপদ বিনিয়োগের চাহিদার কারণে বিশেষজ্ঞরা বলছেন সোনার দাম ভবিষ্যতেও আরও বাড়তে পারে। এবার চলুন ঢুকে পড়ি সেই শহরে, যেটি গড়ে উঠেছে এই সোনার পিছনে পাগলামি করে। একটি শহর যেখানে সোনা সবকিছুর নিয়ন্ত্রক। আজ আমরা উন্মোচন করব সেই শহরের গোপন রহস্য, যে শহর জন্মায়, বাঁচে আর রক্ত ঝরায় সোনার জন্য।
La Rinconadaকে অনেকে শহর বললেও বাস্তবে এটি দেখতে অনেকটা গাদাগাদি করে থাকা এক ছোট্ট বস্তির মতো। পুরো শহরটি ছড়িয়ে আছে মাত্র ১.৫ থেকে ২ বর্গ কিলোমিটার জুড়ে, যা ১ বর্গ মাইলেরও কম। তুলনামূলকভাবে বলতে গেলে এটি ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের চাইতেও অনেক ছোট। তবুও এই ছোট জায়গার মধ্যে বাস করে ৫০,০০০ থেকে ৭০,০০০ মানুষ, যার ফলে তৈরি হয়েছে এক ভয়ঙ্কর রকমের ভিড় এবং গাঁঠানো পরিবেশ। এই শহরের বেড়ে ওঠা হয়েছে একেবারে অপরিকল্পিতভাবে। এখানকার ঘরবাড়ি মূলত টিন, কাঠ আর প্লাস্টিকের টুকরো দিয়ে বানানো, আর সেগুলো ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে আছে আন্দিজ পর্বতের খাড়া ঢালে। সংকীর্ণ রাস্তাগুলো কাদা ও পাথরে ভরা, যা প্রায়ই চলাচলের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়ায়। যেমন মানুষের সংখ্যা বাড়ছে, La Rinconada তেমন করে আরও উপরের দিকে পর্বতের গা বেয়ে উঠে যাচ্ছে, আর প্রতিটি ধাপেই বাসযোগ্যতা হয়ে উঠছে আরও কঠিন। এখানে নেই কোনো পরিকাঠামো, নেই ঠিকঠাক রাস্তা, আর নেই কোনো আধুনিক শহর পরিকল্পনা। আছে শুধু পাহাড়ের গায়ে ঝুলে থাকা এক বিশৃঙ্খল জটিল মানব বসতি। La Rinconadaয় জীবন শুধু কঠিন নয়, বরং নিষ্ঠুর। এটি কোনো আরামদায়ক বা সুন্দর শহর নয়, এটি জন্ম নিয়েছে মানুষের চরম হতাশা থেকে। আন্দিজ পর্বতের উচ্চতায় অবস্থিত এই শহরে কোনো মাসেই গড় তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিও পৌঁছায় না, যার ফলে এখানে কোনো গাছ জন্মায় না এবং এটি কখনোই সাবট্রপিক্যাল হাইল্যান্ড অঞ্চলের মর্যাদা পায়নি। এখানে গ্রীষ্মকালে বৃষ্টি হয় এবং শীতকালে আবহাওয়া থাকে শুষ্ক। দিনের তাপমাত্রা ঠান্ডা থেকে শীতল এবং রাতে তাপমাত্রা প্রায়ই হিমাঙ্কের নিচে চলে যায়। বছরের যে কোনো সময়ে তুষারপাত হওয়াটা স্বাভাবিক। La Rinconadaর বার্ষিক গড় তাপমাত্রা মাত্র 1.3 ডিগ্রি সেলসিয়াস এবং বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় ৭০৭ মিলিমিটার। একজন সুস্থ মানুষের শরীরে সাধারণত অক্সিজেন লেভেল থাকে ৯৫% থেকে ১০০%-এর মধ্যে। এই মাত্রা যদি ৯০%-এর নিচে নেমে যায়, তাহলে সেটি শরীরের অক্সিজেনের ঘাটতির ইঙ্গিত দেয়। সঠিক অক্সিজেন লেভেল না থাকলে মস্তিষ্ক, হৃৎপিণ্ড এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গ কাজ করতে পারে না। La Rinconadaর বাতাস এতটাই পাতলা যে এখানে অক্সিজেনের পরিমাণ সমুদ্রপৃষ্ঠের তুলনায় ৪০ থেকে ৫০% কম। যারা নতুন আসে তারা মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ভোগে মাথা ব্যথা, বমি ভাব ও ক্লান্তিতে। এখানে নেই কোনো পয় নিষ্কাশন ব্যবস্থা, নেই কোনো বর্জ্য ব্যবস্থাপনা বা নিয়মিত পানির সরবরাহ। এখানকার মাটি ও বাতাসে গলা পর্যন্ত ভরা থাকে পারদে, কারণ স্বর্ণ খননকারীরা পাথর থেকে স্বর্ণ আলাদা করতে পারদ ব্যবহার করে। এই পারদ স্থানীয় ঝর্ণা ও নদীতে মিশে যায়, বিষাক্ত করে তোলে জমি, আর ধাপে ধাপে জমে খাবারেও। অনেক শিশুর শরীরে দেখা যায় পারদের বিষক্রিয়ার লক্ষণ, হাত কাঁপা, স্মৃতিভ্রংশ এবং মানসিক বিকাশে বাধা। এখানে কোনো হাসপাতাল নেই, আছে কেবল একটা ছোট্ট ক্লিনিক, যেটা প্রয়োজনের তুলনায় অপ্রতুল ও ভারাক্রান্ত। কেউ যদি গুরুতর অসুস্থ বা আহত হয়, তাহলে তাকে বিপজ্জনক পাহাড়ি পথ বেয়ে ঘন্টার পর ঘন্টা নিচে নামতে হয় চিকিৎসা পাওয়ার জন্য। অনেক খনি শ্রমিক খনির ভিতরে মারা যায়, আর তাদের মৃত্যু কখনোই রিপোর্টই হয় না।
খাবার, জ্বালানি, ঔষধ এই সব কিছুই নিচের শহরগুলো থেকে পাহাড়ে বেয়ে উপরে এনে দিতে হয়। ফলে সবকিছুর দাম এখানে আকাশচুম্বী। তাজা সবজি প্রায় বিলাসবস্তু, পরিষ্কার মাংস অত্যন্ত ব্যয়বহুল। মানুষ সাধারণত টিকে থাকে আলু, ভাত, ইনস্ট্যান্ট নুডলস আর টিনজাত খাবারের উপরে। আর একটি জিনিস আছে যেটা অনেকেই খায়, অ্যালকোহল। ক্লান্তি, হতাশা, ঠান্ডা এসব কিছুর যন্ত্রণা ভুলে থাকার জন্য অনেকেই প্রতিদিনই মদ খায়। 2019 সালে একটি অবৈধ টানেলের গভীরে এক খনি শ্রমিক খুঁজে পায় অবিশ্বাস্য কিছু, একটা 20 পাউন্ড ওজনের বিশুদ্ধ স্বর্ণের খণ্ড। না ধুলা, না কণা, একটা আস্ত খণ্ড যেটা পাল্টে দিতে পারে যে কারো জীবন। যেখানে কয়েক গ্রাম স্বর্ণ পেলেও এখানে এক পরিবার সপ্তাহ পার করতে পারে, সেখানে এত বড় একটা চাক খুঁজে পাওয়া ছিল একেবারে অলৌকিক। পরদিন সকালে দেখা গেল লোকটা উধাও, কোনো চিহ্ন নেই, কোনো শব্দ নেই। তার যন্ত্রপাতি পড়ে আছে, তার বাড়ি খালি। প্রতিবেশীরা বলেছিল রাতের শেষ ভাগে তাকে দেখা গেছে, একটা ছোট ব্যাগ হাতে শিশুকে জড়িয়ে ধরে নিচে নামছিল পাহাড় বেয়ে। ভোর হওয়ার আগেই পুরো পরিবার সহ তারা সেই শহর থেকে পালিয়ে যায়। কেউ বলে সে লিমায় পালিয়েছে, আবার কেউ বলে সে সীমান্ত পেরিয়ে গেছে, চিরদিনের জন্য মুক্তি পেয়েছে এই পাহাড় আর তার অভিশাপ থেকে। তবে অনেকে মনে করেন সে জীবন বাঁচাতে পালিয়েছিল, কারণ লা রিনকোনাডায় এত বড় সোনা শুধু ভাগ্য নয়, মৃত্যুর ডাক। কেউ বলেছে স্থানীয় গ্যাং, কেউ বলে দুর্নীতিগ্রস্ত মালিক, আবার কেউ বলে অন্য শ্রমিকরাই তাকে মেরে ফেলতে পারত। আজও কেউ জানে না সে কোথায়, না নাম না ছবি, শুধু এক গল্প। কিন্তু লা রিনকোনাডায় সেই গল্প একটা সতর্কবার্তা। সোনা তোমার জীবন বদলাতে পারে যদি তা তোমার জীবন কেড়ে না নেয়। কয়েক কোটি বছর আগে সাগরের নিচে দুই টেকটনিক প্লেটের সংঘর্ষ ঘটে, নাজকা প্লেট আর সাউথ আমেরিকান প্লেট। নাজকা প্লেটটি অন্যটির নিচে ঢুকে যেতে যেতে পৃথিবী কেঁপে ওঠে এবং ধীরে ধীরে জন্ম নেয় বিশাল আন্দিজ পর্বতমালা। এই শৃঙ্গগুলো আকাশ ছুঁয়েছিল। বরফ ও সময়ের খোঁচায় ক্ষয়ে ক্ষয়ে তারা হয়ে ওঠে দক্ষিণ আমেরিকার মেরুদণ্ড। কিন্তু এই পাহাড়গুলোর গভীরে এক অমোঘ ঝিলিক লুকিয়েছিল, সোনা। এই ঝিকিমিকি মানুষকে নিয়ে যায় আরও ওপরে, এমন জায়গায় যেখানে গাছ বড় হয় না আর অক্সিজেনও দুর্লভ। এক হিমবাহের কাছাকাছি, যার নাম লা বেল্লা দুরমেয়েন্তে, the sleeping beauty. কিন্তু এই জায়গায় মানুষ কিভাবে খুঁজে পেল এই সোনা? লা রিনকোনাডার আশেপাশে প্রথম সোনার খোঁজ মেলে 1905 থেকে 1910 সালের মধ্যে। কিছু অসংগঠিত ছোট পরিসরে খনি কাজ শুরু হয়, তবে তখনও কোনো স্থায়ী জনবসতি গড়ে ওঠেনি, ছিল কেবল অস্থায়ী শ্রমিক শিবির। 1950 থেকে 70-এর দশকের মধ্যে স্থানীয়ভাবে স্বর্ণ উত্তোলন চলতে থাকে, কিন্তু সেটি ছিল মৌসুমি ভিত্তিক বা সাময়িক কাজ। না ছিল স্থায়ী ঘরবাড়ি, না ছিল পরিকল্পিত রাস্তা, শুধুই জরাজীর্ণ ছাউনি আর কিছু ছোট পথঘাট। 1990 থেকে 2000 সালে সোনার দামে আগুন।
শুরু হয় আধুনিক স্বর্ণ উন্মাদনা। বিশ্ববাজারে সোনার দাম হঠাৎ বেড়ে গেলে শুরু হয় এক নতুন গোল্ড রাশ। পেরুর বিভিন্ন অঞ্চল, এমনকি পার্শ্ববর্তী দেশ থেকেও হাজার হাজার মানুষ ছুটে আসে স্বপ্ন নিয়ে। 2010-এর দশকের পরে জনসংখ্যা 50,000 ছাড়িয়ে যায়। কোনো রাস্তা ব্যবস্থা নেই, পয়ঃনিষ্কাশন নেই, হাসপাতাল তো দূরের কথা, নেই কোনো মৌলিক নাগরিক সুবিধা। তবুও La Rinconada পরিচিতি পায় পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত শহর হিসেবে। এখানকার বেশিরভাগ মানুষ অবৈধ বা অনানুষ্ঠানিক খনিতে কাজ করে, যেখানে চলে কাচেরেও নামে এক নিষ্ঠুর ব্যবস্থা। 30 দিন বিনা মজুরিতে খাটতে হয়, আর 31তম দিনে যেটুকু সোনা পাওয়া যায় সেটাই নিজের। বিশ শতকের শেষ দিকে যখন লা রিনকোনাডায় শুরু হয় স্বর্ণের উন্মাদনা, তখন এই পাহাড়ি এলাকা ছিল প্রায় অদৃশ্য। না কোনো নিয়ম, না কোনো সরকার, না কোনো মালিকানা, শুধু ছিল সোনার লোভ। আর সেই লোভে গুটি গুটি পায়ে উঠে এসেছিল হাজারো মানুষ পেরুর নানা প্রান্ত থেকে স্বপ্ন নিয়ে ভাগ্য বদলাতে। কিন্তু এই স্বর্ণ খোঁজার গল্পটা শুধু ধনী হওয়ার নয়, এটা ছিল ক্ষমতা দখলের এক নিষ্ঠুর প্রতিযোগিতা। কারণ এই জমির উপর কারো বৈধ মালিকানা ছিল না, আর তাই যাদের টাকা আর প্রভাব ছিল তারা এটার নিয়ন্ত্রণে নিয়ে নেয়। যারা প্রথমে এসেছিল, যারা ধনী ছিল, যারা চতুর ছিল, তারা দখল করে নেয় সোনার ভেইন বা শিরাগুলো, আর সেখানে বানিয়ে ফেলে নিজেদের খনি। নিয়োগ দিতে শুরু করে খনি শ্রমিক, প্রলোভন দেখিয়ে কাজ করো, শেষে তোমাকেও একটা ভাগ দিব। কিন্তু বাস্তব ছিল নির্মম। তাদের শর্ত ছিল এমন যে শ্রমিকদের পড়ে যেতে হতো চিরকালের জন্য শোষণের জালে। অনেকেই ঋণের দাসত্বে আটকে যায়, চাইলেও আর ফিরে যেতে পারে না। সময়ের সঙ্গে সঙ্গে এই খনির মালিকরাও হয়ে ওঠে আরও শক্তিশালী। তারা ঘুষ দেয় স্থানীয় কর্মকর্তাদের, শ্রমিকদের বাধ্য করে, ভয় দেখিয়ে মারধর করে, প্রয়োজনে খুন করতেও পিছু পা হয় না। এদের সঙ্গে জড়িয়ে পড়ে স্থানীয় গ্যাং ও অপরাধী চক্র, যারা এই শহরকে চালায় অস্ত্রের নলের মুখে। আজ লা রিনকোনাডার খনিগুলো বেশিরভাগই নিয়ন্ত্রণ করে অল্প কিছু খনির মালিক, যাদের বলা হয় দিওনোস দেমিনা। তারা শুধু খনি নয়, পুরো শহরটাই চালায়। তাদের সাথে থাকে সশস্ত্র গ্যাং, যারা শ্রমিকদের নিয়ন্ত্রণে রাখে, প্রতিপক্ষকে হুমকি দেয় আর প্রয়োজনে রক্ত ঝরায়। লা রিনকোনাডার ভবিষ্যৎ এটা নির্ভর করে কেবল সোনার উপর নয়, বরং সেই সোনা আহরণে ব্যবহৃত পদ্ধতি, পরিবেশের অবস্থা, সরকারি হস্তক্ষেপ আর মানুষের সহনশীলতার সীমার উপরে। লা রিনকোনাডার স্বর্ণ খনিগুলোর অধিকাংশই অবৈধ এবং অনিয়ন্ত্রিত। এই খনিগুলোর সবচেয়ে বড় সমস্যা পারদের ব্যবহার। এই পারদ মিশে যাচ্ছে নদীর জলে, জমির গভীরে, আর ঢুকে পড়ছে মানুষের শরীরে। গবেষণায় দেখা গেছে পারদের মাত্রা আশঙ্কাজনকভাবে বেড়েছে আশেপাশের নদীগুলোতে। ফলে ঝুঁকির মুখে পড়েছে মাছ, পশু পাখি, এমনকি মানুষও। শিশুরা জন্ম নিচ্ছে বিকলাঙ্গতা ও স্মৃতিভ্রষ্টতা নিয়ে। পেরুর সরকার অবৈধ খনন সম্পর্কিত সমস্যাগুলো সমাধান করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে রয়েছে খনি কার্যক্রমকে বৈধ করার প্রক্রিয়া এবং অবৈধ সোনার উত্তোলন বন্ধ করার প্রচেষ্টা। তবে এসব উদ্যোগের সাফল্য সীমিত হয়েছে। 2019 সালে পেরুর শক্তি এবং খনি মন্ত্রণালয় অবৈধ খনন কার্যক্রমকে বৈধ করার জন্য উদ্যোগ গ্রহণের ঘোষণা দেয়। তবে লা রিনকোনাডার খনিগুলো এখনও মূলত সরকারের নিয়ন্ত্রণের বাইরে। জনসংখ্যা বাড়তে থাকলে সামাজিক অস্থিরতা আরও অসাধারণ হয়ে উঠতে পারে, কারণ ধনী খনি মালিকদের এবং দরিদ্র খনি শ্রমিকদের মধ্যে বৈষম্য বৃদ্ধি পাবে। উত্তেজনা, সহিংসতা এবং অস্থিতিশীলতা তৈরি হতে পারে, যা শহরের ভবিষ্যৎকে আরও বিপদগ্রস্ত করতে পারে।
La Rinconada, যেখানে সোনাই একমাত্র আশা, আবার তার মধ্যে লুকিয়ে রয়েছে অনিশ্চিত ভবিষ্যৎ। সোনার জন্য যে শহরটা তৈরি হয়েছে, সেখানে কি সত্যিই কোনো পরিবর্তন আসবে? মানুষগুলোর জীবন কি কখনো বদলাবে, নাকি তারা চিরকাল এই তিক্ত বাস্তবতার সাথে বাস করবে? আপনার কি মনে হয়, আপনি কি সোনার জন্য এই শহরে যেতে পারবেন? এই সব কিছুই কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। ও, আরেকটা কথা নিশ্চয় জানেন আপনারা, আপনার ইউটিউবে এমন এক বাটন আছে যেটা চাপলে আপনার কাছে আমরাই হাজির হব আমাদের ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেলটি চেপে রেখে দেবেন। হাজির হব আবার পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন।